কিতা রে বা ফুলো বইয়া উদয় এগলা কিতা করো মোবাইল
না আর কিতা করতাম, তো মোবাইল দেখি আর কিছু।
মোবাইল দেখ নি?
ও মোবাইল দেখি আর
মোবাইল তো খালি দেখ রায়, নিউজ উজ যেটা দেখো নি?
না, নিউজ তেমন লাগান দেখছি না কিচ্ছু।
ইলেকশনের তো ডেট ঘোষণা হয়ে গেছে।
কিছু নয় গেছি নি সে তোরা নিউজ দেখি লাইতে আর।
হয় হয়, নিউজ দেখো না?
পৰ্যায়ৰ পঞ্চায়ত নিৰ্বাচনৰ ভোটগ্ৰহণ আৰু।
ও
কিতা বুঝো, এবার খাড়া হয়ে যাই আমি।
কিন্তু ইলেকশনের কিছু নিয়ম কানুন আছে রে ভাই, গুণ দেখছো নি তুমি?
নিয়ম তো এমন কিছু জানি না, আমি তো অশিক্ষিত মানুষ, হারি ন অতটা বুঝছি না। দেখ কোচ।
নিয়ম নিয়ম নো এই বছর এডুকেশন পার্সন লাগে, আর দুই নম্বরে আমরা আর তো লেডিস করে দিছে, লেডিস করে দিছে আমরা ইগু।
হ্যাঁ, এবার লেডিস করে দিছে, ইয়াতে তো আমি পারতাম না। এক কাম করো না, আমরা গাঁও তো সারা ভোট প্রায় এইট্টি পার্সেন্ট ভোট আমরা গাঁও, আমরা রোজ সাসারে খাড়া করে দিই।
হৌসাই কামটা সারা ভোট এইট্টি পার্সেন্ট ভোট আমরা গাঁও।
কিতা বুঝো?
কোন চাচারে?
ওই দেন মোশারফ সাসারে।
মোশারফ চাচারে নি? মোশারফ চাচা এটা লাগিত রানি মানুষ তো বড় কঠিন।
মানুহ কঠিন হইলে এটা কিছু না, এটা যেমনি লালচ পাইবা নানি দেখাইমু যেমনি, এটা সব তোমার কাছে সমানও পাইবা, আরামসে খাড়া হইব।
চলো একবার মোশারফ চাচারে গিয়া দেখি।
হয়, একবার গিয়া দেখিলে চলো।
বছর চেষ্টা করলে ও মানুষকে দেখি আর একমাত্র আমরা গাঁৱৰ মাঝে আর এলাকার মানুষ তো আর নাই।
বালা ফান দিন। ও দেখি আর কাকু রে, কাকু
ওই বেটাই তোমরা কোনবাই থাকি আর
ও ও তো ওবা দিকে আই আর আমরা।
না আমরা ওবা থেকে আইয়ার খবর পাইছিলাই নি কিছু?
আচ্ছা না বা আমি তো কোনো খবর পাইছি না, কিতাবে আমারও খবর।
ইলেকশন ইলেকশনের তো ডেট ঘোষণা হয়ে গেছে।
ওইটা তো ঘোষণা হইছে, শুনছি মামাই দিছে। ও কিতাব দুই তারিখ শুনছি, কোন দুই তারিখ?
ও অনুভব ও তো এপ্রিলের এপ্রিলের দুই তারিখ।
এপ্রিলের দুই তারিখ নি? আচ্ছা আচ্ছা, সে তো বালা খবর। ও রাস্তার দুগে আমারে ধরি লিসলা,
হ্যাঁ,
আচ্ছা
ধরি এখন বুট তারা দিতাম এক এক হাজার টাকা দিবা। আমি উঙ্গার ভাই হুঙ্গা সকল বাদে আমি বইয়া দেখমু, সারা বইমু, গাঁৱৰ মানুষ একত্র হইমু, বইয়া দে বালা হইব তারে দিমু।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমরা আমি কিচ্ছু কইয়ার না কইয়াও আমি আহিছি অমুকা।
ও না, আমরা চাইলাম কিতা জানো নি,
আচ্ছা বালা করছো।
হ্যাঁ
আমরা টানে খাইটা এগো আছে ও ভাই
আমরা তো যোগ্যতাই মানেন
আচ্ছা
শুনো চাইলে
না, আমরা তো যোগ্যতাই মানেন না।
কৌ চাই। আচ্ছা
চাইলাম ওই যে মোশারফ চাচা, ও বেটারে খাড়া করে দিতাম,
হ্যাঁ, ই বেটানো বড় কঠিন বেটা, বেটা এক টাকাও খরচ করতে চায় না।
ও তোরা দাবাই দিতাম, ও তানো সঠিক লগে
হ্যাঁ
ও এক সুযোগে তানরে দাবাই লিতাম, তাই তো বড় কঠিন মানুষ, কোনো
আমি তোরা দাবাই দিতাম।
ওই কোনো কলে গাঁৱৰ এগু মানুষরে কোনোদিন এক টাকা দিয়াও হেরি করছে
হলে দাবা যায় না তানরে। ও এক দাবার লাইনে গো পাইছে
তোমার তো খুব বস শুনছি তানোর লগে,
না, সাহায্য করছে না। ও এমনি তো আমার খুব বালাই বেটার লগে এবার হ্যাঁ হাসা হৌনি বেটাই।
তে তো তুমি তোরা বুঝাইবা, আমরা লগে থাকমু। ও হইলে চলো যাইতাম কি এখন।
হ্যাঁ বাদেনু মানসিক আমার এক বন্ধুর লাগান মানুষ বাদে নি খারাপ পায় আমার রে বেটাই।
আর বাদে খারাপ খান থেকে ভাই তো আমরা আসি লগে আও।
না না, এটা একটা আমরা আছি, আও।
হ্যাঁ তোমরা লগে আসো নি?
হয়, আমরা আছি, সব সময় থাকো তোমার,
আচ্ছা সে আর লেতা হইবার হইব।
আও।
ও মোশারফ ভাই
ও
আদাব আদাব,
কিতা
চাচা আসসালামু আলাইকুম।
বহুত দিনে তোমারে দেখলাম আমি।
ওয়ালাইকুম আসসালাম। ও তোমারও আমি বহুত দিনে দেখলাম, দেখা পাই না, কিতা হয়েছে?
না হইছে কিচ্ছু নাই, ও আমার ভাই হকলে লইয়া আইছো, নন পাইলাম রাস্তার তারারে।
আচ্ছা
ও আইলাম তোমার গেছে,
আমরা খুঁজাই আর আপনার
হুম,
এরা একটা চিন্তাধারা করছই, তো ও হিসাবে আইছি। ইনো কইতাম নি, ইনো আমরা
না কাকুই নকইবার
অন্য
বিরোধী এরা, হ্যাঁ
কাম ইনো দেখো।
ক্যান্ডিডেট গুরু আইজিবা।
চিন্তা কিতা আমার তোর কিছু করায় না, কিতা জিনিস বুঝাই বুটোর বিয়া পারেনি।
না, ও বুটর ব্যবহারে, বুটর ব্যবহার। ওই ওই ও এখন ইনো যদি মাথি বিরোধী হলে শুনলে আমরা রণনীতিত
আচ্ছা হ্যাঁ,
হয় হয় দোকানও
পানি ফেলাই দিবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইটা কিছু নির্জন জায়গাত বইয়া মারতাম। তোমার মত আছে নি? ওগো মাথাটা
আমার মাথার পুরা মত আছে, মাতিতে পারবা, কোনো অসুবিধা নাই।
আছে নি? কিতারে বাবা হল তোমার দান কিতা
ওই ওই
আমরা চাচা আর
আগলা জায়গাত নেই কি?
আমরা সাসারে খুঁজাই আর সকাল থেকে ভাইয়া না খুঁজাইয়া সাসারে এখন লইয়া যাই গিয়ে আমরা নিরাপত্তা জায়গা কোনো
হনো যাই গিয়া,
ও আমার স্কুলও লয়ে গেছিল,
গিয়া মানে আমরা কথাবার্তা করমু।
ও
ওই হনো যাই
অন্য গেলে মাতিমু
চলো, ও বালা হইব, ও বালা হইব।
আইজা দোকান খুলিও না, বাদ দেও।
না, আইজার দুপ বাদ দিলেছি।
হুম
কোনো বইমু
ও যে স্কুলের যে জায়গা দেখা যে ওইখান আমি দিছি,
হাসানি
জায়গা
ও ওইখান আমি দিছি, ও জায়গা এখান আমি দিছি।
ইস রে বাবা, ও এর লাগি তোমার লাগি আমার বন্ধুত্ব মিলে বালা।
ও
ও এর লাগি আমি তোমারে বালা ভাইয়ে সারা গাঁও নোয়াজি কোনো বই না কিতা।
ও নবই যাই
এ ইনকে ডাল হইটাও তৈছে নি বেটা।
ও দেখে ডাল কয়টা হয়ে রাখে তুই নজর করিলে
ও ওখানটা চালু মার দে বেটা।
চলো মারো চলো মারো।
ও হইছে নি?
হয়ে গেছে।
ও
ও বউ ন তুমি মাঝে বড়ুয়া
আচ্ছা আল্লাহ,
আমরা চাচা
ওই মাঝে বসে স্যারে।
বড় আরামর লাগা রে বা।
চাচা মাঝে
এই যে শিরিষ গাছটা, হায় রে হায়, ইটা বাতাস ফ্যান দশখান চালাইয়াও পাওয়া যায় না।
ও খুব আরাম লাগে এনে বুঝছো।
ও দেখো চাইন কত মজার বাতাস, হায় রে হায়,
ও খুব মজা বাতাস।
তো আরাম লাগে।
প্রাকৃতিক জিনিস। ও বুঝো চাই।
তে শুনছেন বন্ধু,
এ খো
এখন আমার যেন দোকান থেকে আনলাই
আচ্ছা,
মা তো আমার নয় সামান্য কইছো ইলেকশন ব্যাপারে, তে ইলেকশনও কিছু মাত মাতছেন কিতা হয়েছে আমার বিষয়টা ভাঙ্গে তোরা কৌছেন।
ও আচ্ছা, ও আমার ও বাই দুইজনে কইবা, একজন একজন করে কইর বা সুন্দর করে কো আমার তাইন জেলা বুঝইন।
হয় আমরা কইমু তোমার নিউজের তো খবর হইলাম এপ্রিলের দুই তারিখ ইলেকশনের ডেট ঘোষণা হয়ে গেছে।
আচ্ছা
আমরা গাঁত তো এইটি পার্সেন্ট ভোট।
হয় হয়, কিন্তু বুট আমরা
হ্যাঁ দেখো আমরা আর আমিও পারি না, এই বেটাই পারি না, আরো আছেন তার মানে ওটা হইলে হতা হয় না, ওটা হইলে হতা হয় না। তে দেখি আর একমাত্র তুমি আমরা গাঁর মাঝে টেকা আলাও বিয়া শাদিও করি আসছো যে মানে সব থেকে তুমিও তোমার চাই এবার ইলেকশনও খাড়া করলি।
আমারও কিতা জানি খুব মনের আশা আর একবার ইলেকশন খাড়া হইতাম, কিন্তু আমি একটা কারণে পারি না।
হুম
কিন্তু জানি আমি তো তো রান্না অশিক্ষিত মানুষ, আর আমার বাড়ির দেন পরিবার যে বেটি এবার তো লেডিস করে লিছে, এই বেটি অশিক্ষিত, ও তো আমি বেড়া খাইছি।
হুম ও ও এবার লেডিস।
এখন কিলা কিতা করা যায় খোঁজ যায়।
আচ্ছা এই কারণে আমরা তোমারে সমাধান করিয়া দিব, তুমি খালি একটা বার রাজি হও, তুমি খাড়া হইবাই রাজি আছো নি?
আমি তো রাজি আছি, রাজি আছি ইনশাল্লাহ এবার ইলেকশন খালাইম আমি।
আচ্ছা খালি খরাই তো খাওয়া হইতা আর খেলাইবার তুমি খরাই আমার হৌ বেটা কিচ্ছু কইলা না, তুমি এগো উপদেশ দেও চাইনো বেটারে
কিতা বুঝো রবা
দেখো এখান তো মাঠ ঠিক এইটি পার্সেন্ট ভোট হইল আমরা এরিয়ার,
খিলা কিতা করা।
আমরা
কিন্তু আমরা এলাকার উপযুক্ত মানুষ নাই।
না
তখন আরে খাড়া করতাম একমাত্র দেখা যায় মোশারফ চাচা আসুন তাই
হ্যাঁ
ও আমিও উপযুক্ত একবারে।
পয়সা করি তাই হোক আর তাইনও আমি ফুরা দেখার ফিট মানুষ আসুন, আমরা সবে আর সমর্থন করলিতাম, মানে তানোর এই বছর খাড়া করাই লিতাম।
খাড়া করাই লিতাম।
এখন নো মাতে গইল তান বেগম, তান বেগম নো আবার কই অশিক্ষিত, তে খাড়া করবাই কিলা?
হ্যাঁ ও এটা আমরা তাই এক লাইন আছে
কিতা লাইন আছে আমার খোঁজ
আমরা
লাইনটা জানে তুমি তাই বাঙ্গিয়া বুঝাও দুইজনে, নাই তো বেগম অশিক্ষিত হইলে আর আমরা আর মনে হয় লেডিস করে লিছে না কিতা মহিলা বিল করে লিছে।
লেডিস লেডিস। হ্যাঁ
ই হিসাবে তো তান বেগমও পড়াশোনা নাই, তাইনও নাই। এখন কোন কল কবজা করিয়া তুমি তাই করতাই ওকে কিছু তানে বুঝাইয়া খো।
আমরা তো চাচারে চাইছিলাম একজন আইএ পাস বেটি একজন আনিয়া দিতাম, তেও মানে বিয়া শাদি করতা আর একবার আর একটা
ও
মানুষ মারি লাইছো বাদে নি বিয়া করে বাদে গরনি দরবার আইও আমার
বিয়া। তে না না আর তো বিয়া করবা হজন যে ইলেকশন খেলাইবা, কারণ এখন যে তোমার বেগম আছো এই তো মানেন না, যোগ্যতায় মানেন না।
মানেন না তো, না না অশিক্ষিত তো।
আইএ পাস একজন জুডিশিয়াল করিলাও তে তোমার যোগ্যতায় মানে সপ্তাহে মানে টাকা পয়সা আছে সপ্তাহে আছে, ওখানে আমরা চিন্তাধারা করলাম।
ইখান কিন্তু আমার যেন বিয়ার আন করতাম যে ওই ইলেকশনের লগে, ইখান কিন্তু আমার বুঝা লাগবে, না বুঝলে আমি পারতাম না।
হ্যাঁ কোনো অসুবিধা নাই, বুঝো তুমি।
এটা কো বন্ধু আমার তোরা বুঝতে দেবো আমার,
ওই মাত তো এগো তুমি বুঝতাই,
কেন বাড়িতে বেটি আর আছে আমার
হয়
ও ই মাত ঠিক আছে তুমি বুঝো, আর আমার হিসাবে তুমি দুই বিয়া করলে কোনো অসুবিধা হইতো না।
মুরতা মুরতাও আছে।
হল যে তোমার ফুবর যে জায়গা সই কি আর হন দিলাই বা ও বেটি রে, আর পুরানা বেটি তোমার লগেও রোক, আর এই বেটি ইলেকশনও দিতে দিব, আর তো এমনিও টাকা পয়সাও রুজি করবো আর চলতে পারবো, আশা তোমার অসুবিধা হইতো নাই।
হ্যাঁ হয়
বাকি তুমি চিন্তা করো, কিছু চিন্তার ব্যাপার।
তুমি চিন্তা করো,
আর আমরা এই গাঁৱৰ প্রায় যুবক এখন আমি বুধ ভাইয়ার তোমার পক্ষে আছো
মানে এইটি পার্সেন্ট তোমার পক্ষে আর কি।
আচ্ছা তো শুনো, ওখান আমি বুঝিয়া মালাক মতো বুঝমু, আমার দিল মন্ডে মাথাইমু, মন তো আমার আছে ইলেকশন খেলাইতাম, এই তো লেডিস করিয়া আমার তো একবার বুড়া করে তৈরি গেছে পাঁচ বছর আমার মনোরম আসলো ইলেকশন খেলাইতাম, ওলা পারলাম না, এবারও তো দেখে পারতাম না।
হুম আচ্ছা আচ্ছা হুম
তে তুমি জানি যখন সারা এক মত দিছো আমারে যে ভোট দিবাই, তে দেখা যাক আমি তোরা একটা বুঝা পড়ানা করি আরি আর করিয়া আমি তোমার জানাইমু।
আচ্ছা আচ্ছা ওই বসো
হইব বুঝাপড়া করিয়া আমরা জানাইবা।
কাকু চলো।
কিতা না, তারপরেও খালি যারাই গিরবা আরো তোলা মাত আছে।
হ্যাঁ
আমার এই বন্ধু মোশারফর প্রতিদ্বন্দ্বী আমার মনে হয় আর নাই, যদি তাই খাড়া হয়ে যায়
হয় হয় ইলা টক্কর দেয় নাই
না এখানে আমিও দেখি আর না আছে
তান প্রতিদ্বন্দ্বী আর নাই।
নাই,
আর নাই
আমরা একশো শতাংশ যাইম গিয়া, একশো শতাংশ রিটার্ন তাই করবা।
আমরা দেখিয়া তো তাহলে সিলেক্ট করলাম। হয়
হান্ড্রেড পার্সেন্ট সেটা
হইলে বেগম একজন ওলা কিছু চতুর চাইয়া আনা লাগবো, বুঝছো না নি?
হ্যাঁ হ্যাঁ
বেগম চতুর হওয়া লাগবো, কারণ পয়সা উপরে তাই গেলে আনতে পারে।
হয়
হয়
জিতা বড় কথা নাই, আমরা জিতাই দিমু। হাসানানি মাত
আচ্ছা একদম আচ্ছা,
ওই মাত আছে,
তে ও বেগম এখন দেখার দায়িত্বটা খার খারে দিতায়
এটা আমরা আমরা ব্যবস্থা করব, তাই খালি
এটা আমরা এটা আমরা ব্যবস্থা করবো।
আচ্ছা আচ্ছা আমি
মানে রাজি হয়েছো?
তাই খালি রাজি হয়েছে না, তোমার বুঝাপড়া কিছু বাকি রয়েছে তো।
আমার তোরা বুঝতে দেবে, একটা বোঝাপড়া করি আমি।
তুমি বুঝিলাও, তোমার ও বেগমর লাগিও বুঝিলিও, তোমার বর্তমান যে বেগম তার লাগি বুঝ, তার লাগি বোঝা পড়ার খুব দরকার।
আচ্ছা হইব হইব, আচ্ছা আচ্ছা
হয় ঠিক আছে, তুমি
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, তে তুমি বুঝা পড়া করো, করিয়া
দোকান খুললি ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হইব হইব,
আমরা রে জানাইও। আর আমরা এখন যাই তোলা ও মখলুসর বাড়ি বাই যাই তোলা, হনো তার লাগিও খাম আছে।
ও আমরা কিছু হ্যাঁ আচ্ছা
হ্যাঁ টেনশন করিও না, হইব।
ওই
আচ্ছা।
আচ্ছা যাও।
আও কিতা বুঝো আমার মশরফ চাচা কিছু ফটি গেছে নি বুধবাও?
আমি তো বুঝাইলাম পুরা উঠে গেছে।
ও ফুরা ফুটে গেছেন গে। ও এক লাইন আছে, চাচারে তো এমনি ডাবানি যায় না কোনো হলে,
হুম
না
হুম
তো চাচা তো বহুত কঠিন মানুষ।
বেতালা
এক লাইনে যখন তাই সিধা ওই গেছুন, তে ওই এক যাত্রায় মানে চাচারে ডাবাইলাই এক ডাবাইবার লাইনে ফাইলিছি আমরা, বুঝলি?
আচ্ছা
দুই গলে ডাবানি, এবার বিয়া এখান দিয়ার, এবার জমিন বেচাইয়ার, এবার ইলেকশনও হারায়।
কি কেন তো লাইন ঠিক আছে।
ও বেটা মা তৈল যদি খেউরর খেউরর লাগি দুশ্মনী থাকে, আর যদি বিয়া করতা বেটা হয় আর আরেক বেটিয়া নিয়া দিলাইতাই পারো, তোরা সুত্রামুখী বেটি হয়,
হয় হয় তেও মনে করিও
হুম
ও খাম বাদি লাগি গেছে, ও দেখবাই তার বাড়িত কত দরবার ডেইলি হয়, তার কোনো হিসাব নাই।
লাগি গেছে আর
ওই ওই ও একটা
হিসাব নাই।
কিন্তু মা তৈল রে বেটা, তার লগে আমার অত বালা বন্ধুত্ব, আর আমি যে তার ফিট বাই সুরা হারাইয়ার ইতানো বাদে
না না এটা কিছু
ইটা কিছু নেই, এটা তুমি কোনো টেনশন করো না, এটা
মানুষে হইবা গীতা করছাই।
এটা কোনো টেনশন
আমরা আছি,
ইটা আমি তোমরা দুই গ্রুপে ছাড়ি দিলাম রে,
করিও না, আমরা আছি, এটা আমরা উপরে ছাড়ি দাও।
এটা আমরা দুজন আছি, এটা কোনো অসুবিধা নেই,
আমি তোমরা দুই গ্রুপে ছাড়ি দিছি বা।
হ্যাঁ
এটা কোনো অসুবিধা নেই।
এই সুরা হারানি আমার বড় বাদ লাগে।
তাই তো এমন এক মাত মাতিলা, মাতিয়া দেখি আমার একবারে ফিরেশন বানাই বলে। এবার বুঝি আমি ইলেকশন খাড়া হই, আজ গেছে পাঁচ বছর থাকি তো খালি মনোর অঙ্ক ইলেকশন খাড়া হইতাম, কোনো হলে তো সুযোগ পাই না। এবার ভাই লিখি সুযোগ, গাঁৱৰ এৰাই তো আমার মত দিলাইছে, ইলেকশন খালাই দিতাম। ইলেকশন যদি খালাইতাম পারি আমি জিতিম, শিওর জিতিম। আর জিতে গেলে গাড়ি করতাম পারমু, বাড়ি আরো বানাইতাম পারমু, আরো জমিন জায়গা বানাইতাম পারমু, আরো পয়সা আল্লাহ হইমু। বিয়াও তো এখন করা লাগবে, বাড়ি দিকে তো হইতো নাই, বাড়ি তো অশিক্ষিত, বিয়া আর এখানে করলি এবার হইব। আমার উপরে তো আর ইলেকশন আর খেয়ে থাকবো, আমি আনকন্টেস্টে দিতি। এবার এবার হইছে আমার বন্ধু লাগাল ভাইয়া, ওই আমি রাজি আছি, মোশারফ মিয়া জিন্দাবাদ জিন্দাবাদ। এবার হইব ইলেকশন, ইলেকশন কাকে বলে হইব ইলেকশন।
তো দুই দিন বাদে বাদে পাকা করিয়া দেওয়া উপালা
কিতা কিতা বন্ধু,
এ রে বন্ধু, কেন দাঁড়ায় তুমি?
আমিও তোমার লাগাল কথা আইছি, কইলা যেন আমার এবার ইলেকশন খাড়া হইতাম, কোনো আর লড়াচড়া কিছু উদয় না, আমি তো পুরা রেডি হয়ে গেছি।
হাসানি হাসানি
ওই ওই আমার পরিবারে তো পুরা মানি লিছি। ওই
আমরা আরো মনে মনে কই আর তুমি মনে কই এটা না কইবাই। আই এই কথা শুনি আমি বড় খুশ হয়েছি বাই, গলে লাগো খোলাখুলি করি আর ঈদরও শুভেচ্ছা রইল লগে, বুঝছো না নি?
আরে ঠিক আছে শুনো, এখন তোমার বিয়ার ব্যবস্থা করো।
আচ্ছা কো বিয়ার ব্যবস্থা করে নিতাম নি কো?
ওই বিয়ার ব্যবস্থা আগে করো,
সে তো আমার হৌ বাদাই মিয়ার বাড়িত যাওয়া লাগবো। হে কইছিল তার কিতা হালিনি না কিতা এগো আছে, ফুলিটা বড় বালা, নাম তাইর খরইল, ও তাইর লাগি তোমার ওই আলোচনাটা ওই দিব, তে আগে তার লাগি বাদাই মিয়ার লাগি আলোচনাটা করিলাই।
আসেনি? আচ্ছা এ চলো চলো, আর দৌড়ে লাভ নাই, ওই চলো
হ্যাঁ যাইতাই গিয়া নি? আচ্ছা তুমি যে অত যে উতাউলা করদাই আমার দেখিয়া বড় বালা লাগে, চলো যাই তার বাড়িত।
চলো।
ওই ও আইসি বাদাইর বাড়িতে আইসি। আ ও ওখান বাদাইর বাড়ি,
ওখান নি আও
বাদাই বাড়ি দি রে বেটা। ও বাদাই
হ্যাঁ, কিতা হয়েছে?
ও আনতে বেটা। এ থোড়া ও ভাই আইসা আইন।
কিতা হয়েছে? অত ইমার্জেন্সিটা হো দুয়াই।
ও ও যেন কন্যা বেটি এগুর কথা কইছিলেন তোর হালি দিয়ে করই, ও তো বাড়িতে ইয়া তোর উপরে পড়ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তে আমারও মোশারফ বেটারে চাইয়ার এবার ইলেকশনও খাড়া করতাম, তে তান আগর যে বেগম যেগু ই বেটি তো হইল বহলম, ই বেটির দ্বারা ইতা ওইতো নাই আর খাড়া হইতাও পারডা না, তানে আমরা খাড়া করতাম চাইয়ার।
আচ্ছা, হ্যাঁ,
তে তোর হালিও যদি তান লাগি দিলাই তোরও এক বুঝা পাতলা হইল রে বেটা।
আচ্ছা।
আর তাইনও ইলেকশনটা খেলাইলা, আর তাইন ইলেকশন খেলাইলে আমরা কিছু লাভ হইব। ও তার লাগি তোর কাছে আইসলাম।
এখনো তার পরিবার আর আছেন বাড়ি?
পরিবারটা হোক না বেটা, তোর সরলিগু কিতা দোয়া তুলসী বাতানি বেটা, এগু তো আগে বিয়া হইছে রি, কোনো খাইতেও পারছে না, তো আইছে আইয়া তোর নো কান্দ নাচের ইটা বুঝতে পারে না, নিকু পাতলা কর পাতলা কর।
বিয়া হইলে কি তো হয়েছে?
পনেরো কি আর জমিনের মালিক বেটা বড় বড় নলেরি,
আচ্ছা, আমি তোরা দামদার লগে বুঝি না, দামদার লগে
আমার
তোমার বুঝা রইছে নি আরো, তে যাও হো বুঝো গিয়া যাও।
বুঝা আছে।
আও কিতা বুঝতে আমার লগে
আছে। তুমি যে বিয়া করিয়া ইলেকশন খেলানিত লাগরায়, তোমার কিতা ভোট মানুষে দিবা নি? তুমি যে ইলেকশন
ইটা কিতা মাতিলে আস্তা গান মানুষ আমার আমার আতায়া আমারে ভোট দিবা, এ একটা ভোট বাইরে যাইতো না। তুই ইটা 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 নিয়ে টেনশন করিস না। তোর মাতিছ না বেটায় আমার বন্ধু বেটা, বন্ধু মাতিছ যেন তোর হালি যাবো ওগো আমার দিতাই নি, ভালো হইব তোমার
ইগান নাই, আমি তো দিলাম আমার হালি মাত ইগান না বলে যে ইলেকশন তোমার ভোট নি মানুষে দিতে আমি চিন্তা হইলো হয়
ভোট দিবা, ভোটর লগে টেনশন করিও না,
তোমার মানুষে ডুবাইতে লগ লইছেন মানরায় না।
এটা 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 টেনশন করিও না। তুমি আরো আরে হার মাতনি ডুবাই তার হতা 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 এটা কিচ্ছু না, তুমিও আমার ভোট দিও বুঝছি না। আও
আচ্ছা,
আচ্ছা এখন মা তৈল হে রাজি হইছে নি?
ও বেটা রাজি হয়েছ,
তে মা তৈল হে তো তার কিচ্ছু নাই, তে হালিওগু দিতে হইলেও তো থোড়া থুড়ি তারে তুমি এই বুঝছো তো, হ্যাঁ বুঝিলিছো নি?
বুঝছি বুঝছি, ওগুন দেওয়া লাগবো দিলিমু ওগুন ভাই ভাই
ও কিছু তারে দেওয়া লাগিব কারণ।
সেগুন তো মারে দিমু আমি আমার, সেগুন তো আর খানো দিতাম, এটা তো গরিব, যেখান করবো আমার উপর
কিতা বেড়া চিন্তা করো।
না, এটা কোনটা না, এটা আমার আমার
আচ্ছা
আচ্ছা তে তুই রাজি নি?
ওই দিলাইমু
হ্যাঁ তে ভাই হাত মিলাইলাই হলে দে বাদাই দে, তুই বেটা আমার বাদ তুই তার বাদে ও হাত মিলাই লিছি দেখি আর মাঠ ডুলাডুলি হইতো না।
হাত মিলাও,
না, মার ডুলাডুলি হইতো না।
এবার ইলেকশনও মুশারফ ভাই জিন্দাবাদ, মুশারফ ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, আও।
জিন্দাবাদ।